আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা অনেকদিন ধরে শুনছি যে কলা বাগান নাকি নরসিংদী দিয়া বিখ্যাত, ভালো ভালো কলা বাগান আছে, অনেক কলা বাগান। আসলে আমরা নিজের চোখে কোনোদিন দেখি না। দেখুন কত সুন্দর কলা বাগান। নরসিংদীর দিক দিয়ে অনেক কলা বাগান থাকে যা অনেকে দেখে না। আমি কিন্তু নরসিংদী থাকি, প্রায় সময় এই বাগানগুলাতে ঘুরি গাড়ি, অনেক কলা ধরে। আসেন আজকে আমরা এক কলা বাগানে একটা লোক আছে দেখি, তার সাথে একটু কথা বলি কলা বাগান নিয়ে। দেখেনছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
এটা কি আপনার কলা বাগান?
জি।
কলা তো ধরতেছে না?
না, কলা আলহামদুলিল্লাহ কলা ভালো। মেন
আচ্ছা, আপনাদের এটা তো পরিষ্কার দেখা যাচ্ছে, এগুলা কাইটা দেওয়ার কারণ কি?
এগুলো কাটার কার্টুন হলো যে কলার মান ভালো, স্বাদ ভালো, কলা মানে সুস্বাস্থ্য থাকে।
জানি কলাগুলা মোটা হয় তাই নাকি?
আমরা সবসময় চারপাশে এভাবে পরিষ্কার করে রাখি যাতে কলার মান ভালো আসে, কলা খেয়ে মানুষ ভালো রিয়েক্ট করে।
ও, আপনারা কি মেডিসিন দেন না ডাইরেক্ট?
না না না, এগুলো না, এগুলো এগুলো বাজারে খুচরা বিক্রি করে দিই, পাইকারি কেউ পাইকারিতে নেয়, কেউ আবার যে দোকানে দোকানে দিয়ে দেয়, এভাবে আর কি।
ও, আপনারা এগুলা কি বিক্রি করেন বাজারে, খুচরায় বিক্রি করে দেন নাকি?
কলা তো কম না, কলা তো অনেক।
কলা কেমন ধরে কলা?
কলা এখানে ধরেন মনে করেন আপনার 400-500 সরি হইব। কেন এখানে না তো কলা বাগান তো আরো আছে, যে ওইখানে আছে, এখানে আছে, এটা পুরোটা কলা বাগান, এখানে অন্য কোনো কিছু চাষ করা হয় না।
ও, অনেক কলা ধরে। হ্যাঁ, অনেক কলা বাগান দেখতেছি আপনাদের এখানে। হ্যাঁ, আপনারা কয় বছর ধরে এরকম কলা বাগান করতেছেন?
এই 4-5 বছর হইব।
তো ভালোই লাভ হয় নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
যদি কেউ করতে চায় কি নিজের ক্ষেতের উপরে হবে নাকি?
না, আমি মনে করি যে করেন, যে সততার সাথে ব্যবসা, ব্যবসা হালাল, হালাল জিনিস। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যবসারে ভালোবাসতো, তো ব্যবসা সবাই করেন, ব্যবসা খুব ভালো জিনিস।
জি জি।
আর সবাই হালালের পথে থাকবেন ইনশাল্লাহ। যে গাছের সামনে আশেপাশে পরিষ্কার রাখবেন
আপনাদের বাগানগুলো অনেক সুন্দর দেখা যাচ্ছে। আমাদের এখানে আমরা আসলে এত সুন্দর করে কেউ রাখে না। আপনারা কি সবসময় এগুলা পরিষ্কার রাখেন?
সব সময় ইনশাল্লাহ, সব সময়। এখানে আপনার 4-5 জন সবসময় অলরেডি কাজ করে।
ও, আপনারা এইগুলা কাইটা দেওয়ার কারণ হইছে কলা জানি মোটা হয়, তাই তো?
আচ্ছা
ও, ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনার ভালো থেকে।
ওকে, ঠিক আছে।